Hello guys, welcome to my channel. আজকে তোমাদের আমি সিঁড়ি ভাঙা অঙ্কের সমস্ত রকমের অঙ্কের সমাধান করাবো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবে। চলো তাহলে শুরু করি। চলো তাহলে ফার্স্টে আমরা যোগ দিয়ে শুরু করব, ঠিক আছে? তাহলে 1 plus 1 1 plus 1 1 plus 1 by 4, ঠিক আছে? তাহলে সিঁড়ি ভাঙা অঙ্কের আমরা ফার্স্টে কী করব, যে ভগ্নাংশটা দিয়ে আছে নিচে সেটা দেখব। এটা কত আছে? 1/4। তাহলে 1/4টাকে 1টাকে আগে লিখবো, তারপরে 4টাকে লিখবো। তারপরে কি দেখব? তারপর আমরা দেখব নিচ থেকে উপর দিকে যাব। নিচ থেকে উপর দিকে দেখবো যে কি আছে একের পাশে। দেখবো যে কটা প্লাস আছে, চারটে প্লাস। চারটে প্লাস দিয়ে আছে, চারটে স্পেস দিয়ে নাও, ঠিক আছে? এবার প্লাসের পাশে কি আছে সেই সংখ্যাগুলো লিখবো, নিচ থেকে উপর দিকে এগুলো আমরা লিখবো। প্লাসের পাশে আছে 1 1 1 1, তাহলে নিচ থেকে উপর দিকে এই সংখ্যাগুলো আগে লিখে নেব, 4টে 5, ঠিক আছে? এবার 1 আর 4 মাল্টিপ্লাই, 1 আর 4 মাল্টিপ্লাই আর তার সঙ্গে আগেরটা যোগ, তাহলে কত হবে? 4 একে 4 আর একে 5। তাহলে 5 আর 1 মাল্টিপ্লাই, 5 আর 1 মাল্টিপ্লাই করলে তো 5, 5-এর সঙ্গে 4 যোগ করলে 9, 9-এর সঙ্গে 1 মাল্টিপ্লাই তাহলে কত হলো 9, 9 আর 5 যোগ করলে 14, 14 আর 1 মাল্টিপ্লাই তাহলে কত হলো 14, 14-এর সঙ্গে 9 যোগ করলে 23। তাহলে তোমাদের অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা হবে 23/14। যদি এটা অপশানে না দেওয়া থাকে তাহলে তোমরা কি দেখবে, পূর্ণ করে নেবে। তাহলে পূর্ণ করলে কত হবে? 1 পূর্ণ 9/14, ঠিক আছে? এবার চলো, এবার যদি এখানে প্লাসের জায়গায় 1 না থাকে তাহলে আমরা কি করব, ঠিক আছে? তাহলে এবার অন্য সংখ্যা চেঞ্জ করে করা যায়। তাহলে তোমার হচ্ছে 1 plus 2 plus 3 plus 1/2, ঠিক আছে? তাহলে আমরা এবার কি দেখবো, ভগ্নাংশটা নিচে 1/2। তাহলে ফার্স্টে কি লিখবো 1, তারপরে হচ্ছে 2। কটা প্লাস আছে? তিনটে প্লাস, তাহলে আমাদের তিনটে স্পেস দিয়ে নাও, ঠিক আছে? এবারে যে প্লাসের পাশে যে সংখ্যাগুলো আছে যেমন 3 2 1, এগুলো আমরা কি করব, নিচ থেকে উপর দিকে লিখবো। তাহলে আগে লিখবো কত, 3 2 1, ঠিক আছে? এবার 3 আর 2 কি দুটো মাল্টিপ্লাই, তার সঙ্গে আগেরটা যোগ, 3 দুগুণে 6 আর একে 7, 7 দুগুণে 14 আর 2 16, 16 একে 16, 16-র সাথে 23। তাহলে তোমাদের অ্যান্সারটা কত হবে? 23/16, এটা হবে অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পারলে? চলো এবার তাহলে মাইনাস দিয়ে করা যায়। মাইনাস দিয়ে আমরা করি এবার 1 minus 1 1 minus 1 1 minus 1 1 minus 1 by 5। তাহলে ভগ্নাংশটা কত আছে? 1/5। তাহলে 1, আর এখানে লিখে নিব কত? 5। কতটা মাইনাস আছে? 1 2 3 4। তাহলে আমরা কি 4টে স্পেস দিয়ে নেব। সংখ্যাগুলো কত আছে? 1 1 1 আর 1। এটা মাল্টিপ্লাই করব, ঠিক আছে? তাহলে 5 আর 1 মাল্টিপ্লাই করলে কত হবে? 5। তার সঙ্গে 1-এর সঙ্গে কি আছে? মাইনাস। এই যে 1-এর সঙ্গে মাইনাস আছে, তাহলে আমরা কি করব? আগেরটা মাইনাস করে দেবো। তাহলে 5 থেকে 1 মাল্টিপ্লাই করলে কত হবে? ঠিক আছে, 5 থেকে 1 মাল্টিপ্লাই করলে কত হবে? 5 থেকে 1 মাল্টিপ্লাই করলে হবে 4। 4 আর 1 মাল্টিপ্লাই করো, সেখান থেকে 5 মাইনাস করে দাও। 5 মাইনাস করলে কত হবে? 4 মাইনাস 5, 4 মাইনাস 5 করলে হয় -1, তাহলে এটা হবে -1। -1 আর 1 মাল্টিপ্লাই করো, মাল্টিপ্লাই করলে -1, তার থেকে 4 বাদ দিতে হবে, তাহলে এরকম হবে -1 মাইনাস অফ 4, তাহলে কত হবে? -1 মাইনাস 4, দুটো সেম হলে আমরা যোগ করি তাহলে -5, তাহলে এটা হবে -5। -5 আর 1 মাল্টিপ্লাই করলে হবে -5, তার সঙ্গে -5। এবারে আমরা কি লিখলাম? -5, তার সঙ্গে -1টা বিয়োগ করতে হবে, এটা হচ্ছে বিয়োগ আর এটা -1। তাহলে আমরা কি করব? -5 মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে কত হলো? 1, এটা বিয়োগ করলে হবে -4, তাহলে এটা করলে হবে -4। তাহলে এবার অ্যান্সারটা কী হবে? অ্যান্সারটা হবে -4, আর নিচে আমরা কি লিখব? আগে লাস্টেরটা লিখবো উপরে, তার আগেরটা লিখবো নিচে, তাহলে হচ্ছে -5। তাহলে মাইনাস মাইনাস কেটে গেলে কত অ্যান্সার হবে? 4/5। ঠিক আছে, তাহলে এবার চলো মিক্স সংখ্যা দিয়ে করা যাক। কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? যদি ভুল হয় বা কোথাও মিস্টেক হয় সেটাকে আমাকে ধরে দেবে। এবার আমরা মিক্স সংখ্যা দিয়ে করি। 1 minus 1, 2 minus 1, 4 minus 1/2। তাহলে ফার্স্টে কী করবো? ফার্স্টে আমরা লিখব এই ভগ্নাংশটা। ভগ্নাংশটা লিখলে কী হবে?
আগে লিখবো 1, তারপর লিখলাম 2, তারপরে কটা মাইনাস আছে, মাইনাস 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 তিনটে, তিনটে নিয়ে এলাম। তারপরে সংখ্যাগুলো আমরা লিখে নেব নিচ থেকে উপরের দিক। তাহলে আমরা আগে কি লিখব, 4, তারপর 3, তারপরে 2, 4 3 2, তারপরে মাল্টিপ্লাই, এটার সঙ্গে এটা মাল্টিপ্লাই করলে কত হবে 8, 8 থেকে 1 মাইনাস, কেন এই চারিপাশে যেগুলো আছে এগুলো নিচে লিখে নিলেও লিখে নিতে পারো, ঠিক আছে। তাহলে 4 দুগুণে 8, আর আগেরটা বিয়োগ করলে 7, 8 থেকে 1 বাদ দিলে 7, 3 আর 7 মাল্টিপ্লাই, 3 7 কত 21, 21 থেকে 2 বাদ দিলে কত হবে 19, 19 দুগুণে 38, 38 থেকে 7 বাদ দিলে 31, ঠিক আছে। তাহলে 31, তাহলে অ্যান্সারটা হবে আমাদের 31/19, ঠিক আছে। তাহলে এটাকে তোমরা পূর্ণ করে নিতে পারো, 1 পূর্ণ 12/19, ঠিক আছে। চলো একটাকে আমরা বেসিকভাবে চেক করি, যদি শর্টকাট ভুলে যায় তাহলে আমরা কি করব, বেসিকভাবেই করব। এটাকে চলো বেসিকভাবে করে দেখি অ্যান্সার কত হচ্ছে। দুটো সেম হওয়া উচিত, নাহলে যেন আমাদের ভুল হচ্ছে। 3 - 1 4 - 1/2। ফার্স্টে আমরা কি করব, এই দুটোর আমরা ক্যালকুলেশন করে নেব। এই দুটোর ক্যালকুলেশন করলে কত, 4 - 1/2 লসাগু করবো, লসাগু করলে কত হবে 2, তাহলে এটা হবে 8 - 1 সমান আছে 7/2। তাহলে এই দুটো ক্যালকুলেশন করলে কত হলো 7/2, 4 - 1/2 করলে কত হচ্ছে আমাদের 7/2, 7/2। তাহলে 1কে 7/2 দিয়ে ভাগ করলে কি হবে, উল্টিয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি, 2 মাইনাস উপরে যা আছে ওগুলো রেখে দিব, তাহলে হচ্ছে এখানে আছে 3 মাইনাস 2টা উপরে চলে যাবে, 7টা নিচে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কি করব, তারপরে আবার এই দুটো ক্যালকুলেশন করে নেব। তাহলে রাফে করে নাও, 3 - 2/7 লসাগু করলে কত হবে আমাদের 7, 3 3 7 21 - 2, তাহলে হচ্ছে 19/7। তাহলে এটা কত হলো 19/7। তাহলে 2 - 1 উপরে আছে আর এটা হচ্ছে 19/7। তাহলে কি আছে, 1কে 19/7 দিয়ে ভাগ করলে কি হয়, উল্টিয়ে যায়, ঠিক আছে। তাহলে 1 ভাগ 19/7, এটা সমান আমরা কি লিখতে পারবো 1 ইন্টু 7/19। তাহলে আমরা কি লিখতে পারি উপরে 7 নিচে 19। এবার এটা বিয়োগ করো, 6 কিলো 19, 19 দুগুণে কত হলো 38 মাইনাস 7, বিয়োগ করলে কত হলো 31/19। তাহলে আমাদের কী হলো, এটা ছিল কি 31/19, এটা আসলো 31/19। তাহলে আমাদের কি আছে, তাহলে ঠিক আছে। যদি শর্টকাট ভুলে যাও তাহলে এই বেসিকটা একবার দেখবে, ওটা মনে রাখবে, ঠিক আছে। চলো এবার আমরা যোগ বিয়োগ সব একসঙ্গে করব। যদি প্লাস মাইনাস সব থাকে তাহলে কি করব, দুটোই মিক্স করবো। তাহলে এবার যা আসবে তোমাদের আর বাকি থাকবে না। মিক্স সংখ্যা এবং যোগ বিয়োগ 2 plus 1 by 3 minus 1 by 4 plus 1 2 minus 2 by 3, ঠিক আছে, 2 মাইনাস 2 বাই 3, তাহলে 2 মাইনাস 2 বাই 3। এবার ফার্স্টে আমরা কী করব, এই ভগ্নাংশটা লিখব। ভগ্নাংশটা কত, 2 বাই 3। তাহলে 2টাকে আগে লিখো, 3টাকে পরে লিখো। তারপরে দেখো কটা প্লাস মাইনাস আছে, 1 2 3 4, টোটাল 4টে আছে। এবার 4টে স্পেস আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে সংখ্যাগুলো লিখবো। এবার সংখ্যাগুলো কী হবে, উপর থেকে নিচের দিকে, তাহলে 2 4 3 2, তাহলে কত হবে 2 4 3 2, ঠিক আছে। ওই চিহ্নগুলো সঙ্গে নিয়ে নাও, তাহলে কি ভুলবে না। 2 এর পাশে কি আছে মাইনাস, মাইনাসটা দিয়ে রাখো। 4-এর পাশে প্লাস, প্লাসটা দিয়ে রাখো। 3-এর পাশে কি আছে মাইনাস, মাইনাসটা দিয়ে রাখো। 2 এর পাশে প্লাস, এখানে প্লাসটা দিয়ে রাখো। এবার কি করব, ওই তো গুণ, আগেরটার সঙ্গে গুণ, তাহলে 3 দুগুণে 6, আর আগেরটার সঙ্গে কি করব, যোগ না বিয়োগ, বিয়োগ করবো, এখানে যেহেতু বিয়োগ দিয়ে আছে, তাহলে 3 দুগুণে কত 6, তাহলে 6 থেকে 2 বাদ দিলে কত হলো 4, ঠিক আছে। 4 আর 4 গুণ করলে 16, 16-র সঙ্গে 3 যোগ না বিয়োগ হবে, যোগ হবে, কারণ এখানে যোগ দিয়ে আছে। 4 4 16 আর 3 19, 3 আর 19 গুণ করবো, 3 আর 19 গুণ করলে কত হবে, 3 আর 19 গুণ করলে 57, 57-এর থেকে মাইনাস না প্লাস করবো, 4টা এখানে দিয়েছে মাইনাস করবো, তাহলে 3 19 57, 57 থেকে 4 বাদ দিলে 53, ঠিক আছে। এবার 53-র সঙ্গে 2 কি গুণ, 2 গুণ করলে কত হবে 106, 106-এর সঙ্গে এটা যোগ না বিয়োগ, এই তো এখানে দিয়ে আছে 106 আর হচ্ছে 50, তাহলে কত হবে 125। তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে 125 বাই 53, ঠিক আছে। তাহলে এটা পূর্ণ করে দেবে, পূর্ণ করে দিলে কত হবে 2 গুণ 19-এ 53।
তাহলে কমেন্টে জানাবে তোমাদের ম্যাথগুলো কেমন লাগলো এবং সলিউশন পছন্দ হয়েছে না কিনা, আর কোনো সাজেশন থাকলে তোমরা কমেন্টে জানাবে। Thank you.